হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা সবাই ভালো আছি। তো পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। তো আমি কেমন করে বানাচ্ছি মাটনের কিমা চানা দিয়ে, দোকানেই বানাচ্ছি, তো দেখা যাক। প্রথমে গরম মশলা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। তারপরে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, ওটা ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিয়েছি। দিয়ে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, কাশ্মীরি লঙ্কাটা দিতে ভুলে গেছি, পরে দিয়ে দিয়েছি। তো ভালো করে কষিয়ে নেব এটা। ভালো করে কষানো। তো দেখো, তারপরে ভালো করে ধুয়ে নিয়েছি, নুন গরম জল দিয়ে একবার ধুয়ে। তবে কড়াতে জিরে ফোড়ন, তেজপাতা আর অল্প একটু পেঁয়াজ কুচি দিয়েছি। দিয়ে ওটা অল্প একটু ভেজে নিলাম। নেওয়ার পরে আলু আর চানাটা একসাথে দিয়ে দিলাম। চানাটা আমি আগে থেকে সরি ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকাল থেকে। তারপরে ভালো করে ওটা একটু ভেজে নেব। তারপরে মাটনটা ধুয়ে রেখেছিলাম, ওটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। এক হাতে নাড়া যায় না, ফোন ধরার কেউ নেই, তো নিজেই ফোন যতটা পারি ততটা ধরি। তো তারপরে ভালো করে ফোনটা রেখে মিশিয়ে তারপরে নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দেবো। তারপরে আবার ফোনটা রেখে ভালো করে নেড়ে নেব। নিয়ে মশলাটা আমি তুলে রেখেছিলাম, ওই মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ও মশলাটা দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখো মেশানো হয়ে গেছে। একটু বেশি সময় ধরে কষিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নেব, নিয়ে কুকারে দিয়ে দেব। তো দেখো কুকারে দিয়ে দিয়েছি যে।
কুকারে দিয়ে দিয়েছি, দিয়ে তিনটে সিটি লাগাতে তিনটে সিটি লাগিয়েছি। তারপরে লাগিয়ে গরম মশলা দিয়ে দিলাম। তো আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আজকের এতটা আমার রান্নাটা হয়ে গেছে। টাটা।